আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে তিনটি জেলা প্রশাসক কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করা হবে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো একশো একচল্লিশ পদে তিনটি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক কার্যালয় বা ডিসি অফিসে চাকরি, নিজ জেলা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে যে সকল তিনটি জেলা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে ধারাবাহিকভাবে তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ক্রমিক এক পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতজন জনবল নিয়োগ করা হবে, বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে। তারপর আছে হিসাব সহকারী পদে চারজন জনবল নিয়োগ করা হবে, বেতন ষোলোতম গ্রেডে প্রদান করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ এবং হিসাব সহকারী পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রার্থীকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই জেলা প্রশাসক কার্যালয় অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারে আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই D C Rajbari dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলারে আবেদন করতে চান জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, তারা অবশ্যই আগামী বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়, এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সাতজন জনবল নিয়োগ করা হবে, হিসাব সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে। তবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হিসাব সহকারী পদে আবেদন করতে হলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর সার্টিফিকেট সহকারী পদে একজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ব্যাংক সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। অফিস সহায়ক পদে বারো জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী পদে দুইজন জনবল নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে পনেরো জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। মালি পদে একজন জনবল নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বেয়ারার পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাবুর্চি পদে একজন জনবল নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা জেএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। সহকারী বাবুর্চি পদে একজন জনবল নিয়োগ করা হবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই রান্নার কাজে ন্যূনতম পাঁচ বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, জেলা প্রশাসক কার্যালয় পঞ্চগড় এই সার্কুলার আবেদন করতে হলে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে D C Panchagarh dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো সতেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তারপর আছে জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে হিসাব সহকারী পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপর আছে অফিস সহকারী পদে তেত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। বেয়ারার পদে একজন জনবল নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদ এবং বেয়ারার পদে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী পদে বাইশ জন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদে আঠারো জন জনবল নিয়োগ করা হবে। মালি পদে একজন জনবল নিয়োগ করা হবে। পরিচ্ছন্নতা কর্মী পদ এবং মালি পদে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী বা জেএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জের এই সার্কুলারে। তবে অবশ্যই প্রার্থীকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই D C Sunamganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। নিজ জেলাতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসক কার্যালয় সুনামগঞ্জ, পঞ্চগড় এবং রাজবাড়ী তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। তবে অবশ্যই যার যার নিজ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সকল পদের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসক কার্যালয় নিজ জেলাতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।